বন্ধুবান্ধব দুষ্টামির ছলে বলে থাকে যে তুই যদি কিছু না করস তাহলে তুই মুড়ি খা যা। তো আমরা কিন্তু আজকে মুড়ি খেতে চলে আসছি। এটা সাধারণ কোনো মুড়ি নয়, এটা হচ্ছে ঝালমুড়ি। আর মুড়ির কথা মনে পড়লেই কিন্তু ঝালমুড়ির কথা মনে পড়ে যায়। আজকে কিন্তু আমরা চলে আসছি সেই ঝালমুড়ি খাওয়ার জন্য, স্পেশাল ঝালমুড়ি। কালারটা দেখে তোমরা বুঝতে পারতেছো আসলে মুড়িটা কিন্তু অনেক মজা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আজকেও ঘুরতে ঘুরতে চলে আসছি বাজাজ শোরুমের সামনে, দোহার থানার পাশেই, ইসলামী ব্যাংক বরাবর অপোজিটে। এই যে নতুন মামা মুড়ি বিক্রি করতে বসছেন, ওনার মুড়িটা আসলে আজ আশা করি খুব মজা হবে। তো উনি হচ্ছে ছোট উদ্যোক্তা, কিন্তু নতুন শুরু করছে আর কি।
ভিডিও করতেছে একজন।
আপনার ভিডিও করব অনেকদিন যাবত চিন্তা করতেছিলাম। হ্যাঁ, স্ট্রিট ফুডের একটা ভিডিও।
দেখেন আমাদের ভাই এই পরিবেশটা ঘুরাইবো, মানে এর চেষ্টা আছে সবকিছু ভালো কিছু করার জন্য। আপনাদের কাছে প্রত্যাশিত সে যেন খুব ভালোভাবে আর একটু উন্নতি করতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই। এটা হচ্ছে আমাদের এই যে একেবারে ল্যাম্পপোস্টের নিচে, জয়পাড়া দোহার থানার আশেপাশেই, এই যে বাজাজ শোরুমের সামনে। তো আমাদের জন্য স্পেশাল একটা মুড়ি বানাইতে হবে।
খুব পরিশ্রম করতেছে, ভালো কিছু আপনাদেরকে দিতে পারে, ভালোভাবে মুড়ি বানাইতে পারে, সেজন্য অনেক পরিশ্রম, মানে পরিবেশটা যেন আর একটু উন্নতি করতে পারে, আপনারা তার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই। মুড়ির কথা মনে হলে ঝালমুড়ির কথা মনে পড়ে যায়, সেটা সবারই জানা, আর সবাই কিন্তু এটা অস্বীকারও করতে পারবে না। তো কেউ যদি দুষ্টামির ছলে বা কথাবার্তার ছলে বলে যে তুই মুড়ি খা, তাহলে রাগ করার কোনো কারণ নেই, কেননা সে কিন্তু তোমাকে একটা ভালো পরামর্শই দিয়েছে। তো মুড়ি আসলে নর্মালি খাওয়ার মধ্যে বেশ উপকারিতা রয়েছে। আমরা কিন্তু নর্মাল মুড়ির থেকে যে মুড়ি বানিয়ে খাই বা ভর্তা বানিয়ে খাই, মুড়ি মাখিয়ে খাই, সেগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি ক্ষতিও আছে। তো খালি মুড়িটার মধ্যে বেশ উপকারিতা রয়েছে, সে সম্পর্কে তোমরা অবশ্যই গুগলে সার্চ করলে জানতে পারবে। আমরা কিন্তু খালি মুড়ির থেকে বেশি প্রায়োরিটি দেই এই যে মানে বানানো মুড়িকে। আচ্ছা, ঝালমুড়ির কিছু গুণাগুণ বলো তো তুমি মামা।
আসলে কি যদি গুণাগুণ বলি, ঝালমুড়ি একটা রুচিসম্মত খাবার, মানে মুখে যত দিবেন ততই খাইবেন, কিন্তু এর গুণাগুণ খুবই খারাপ, কিন্তু তবু আমরা খাই। খাইলে ফ্যাট বাড়ে, এ চর্বি বাড়ে, গ্যাসের সমস্যা হয়, কিন্তু তবু এরা মানসম্মত খাবার।
মানে মুখরোচক খাবার আর কি, মানে রুচি।
হ্যাঁ, মুখে ওই বলে না যত মজা তত সাজা, কিন্তু তবু আমরা খাই।
হ্যাঁ, এটা পেট ভরে না অবশ্য, কিন্তু মন ভরে। মন ভরে না কিন্তু পেট ভরে। এই মশলাটা কি হাতে বানানো না আর কি কি আছে এটা একটু দেখাই। যেখানে আছে ঘূর্ণি, খুব সুন্দর।
আরেকটা কথা, আমরা যখন স্কুলে গেতাম তখন দুই টাকাতে মুড়ি খাইতাম, দুই টাকাতে মুড়ি খাইতাম।
সেই দিন সেই দিন তো আর এখন আর নাই।
সেই দু হাজার চারের কথা, তিনের কথা বলতেছি, আরো বিশ বছর আগের কথা, কিন্তু খুব সুন্দর বানাইতো।
কাকায় কয় টাকা খাইছ মুড়ি? কয় টাকা দিয়ে খাইছো ছোটবেলায়?
দুই টাকা, এক টাকা,
এক টাকা দেখাইছে আমার বড় ভাই, এক টাকা দেখাইছে।
এক টাকায় মুড়ি,
এক টাকা। আমি দুই টাকা কেজি তো চালই খেয়েছি, চাল
দুই টাকা কেজি চাল।
হ্যাঁ,
কত সালে এটা?
আমি আট টাকা কেজি, দশ টাকা কেজি তৈরি পাইছি চাউল।
ধরো
মুড়ি নাও, তুমি নাও, হাতে নাও।
অষ্টআশিতে, অষ্টআশি, অষ্টআশি।
অষ্টআশির বন্যার সময় আর একটা বানাও।
জি,
ওই না কাকায় নাও, আরে নাও, কোথায় যাও, আর অল্প খাও, অল্প, বেশি না।
এই একটাই হোক, একটাই হোক, আপাতত আপাতত একটাই, একটাই, একটাই খেয়াল করি, একটাই খেয়াল করি।
অল্প আমি শেয়ার করতে পারি, বেশি দাম নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, শেয়ারের মধ্যে কেয়ারিং। আর একটা বানাও।
মুড়ি কিন্তু আমাদের শরীরের অ্যাসিডিটি রোধ করে, এটা আমরা সকলেই জানি। শরীরের যাদের সমস্যা রয়েছে, বদহজম হয়, তাদের ক্ষেত্রে কিন্তু মুড়ি বেশ উপকারী। পেটের সমস্যায় শুকনো মুড়ি কিংবা ভেজা মুড়ি খেলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। মুড়িতে রয়েছে ভিটামিন বি ও প্রচুর পরিমাণে মিনারেল থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি হৃদরোগেরও ঝুঁকি কমায়। মানে ঝালমুড়ির তোমার উপকারিতা এবং অপকারিতা দুটো সম্পর্কে জানতে আজকে চলে আসছি স্পেশাল ঝালমুড়ি খাইতে এখানে। কিন্তু আমরা জানবো আজকে আসলাম মামার কাছ থেকে। ঠিক আছে, বলো।
মরিচটা খুবই ঝাল,
তাই
মুড়িটা হালকা ঘুরনি দিছে। মোটামুটি আপনার এখানে স্বাদ বলতে লেবুর একটা ঘ্রাণ আসে, মরিচের একটা ই, তারপর শসা, এরপরে কাঁচামরিচটা একটু টাস টাসা ঝাল, মানে এটার কি বলে জানি, ঝালের সেরা কাঁচা ঝাল।
খাওয়ার মজা ঝালমুড়ি, একবার খেলে আবার বারবার খাইতে মন চাইবে।
কাছে নিয়ে আসো, বয়স একবার খাইলে বারবার খাইতে মন চাইবে, তাই না কাকু?
হ্যাঁ, ইয়েস, একবার খেলে আবার খাইতে মন চাইবে।
ও দারুণ মুড়ি, খাইলে স্বাদ।
মুড়িতে আসলে সোডিয়ামের পরিমাণ কম থাকে, যার কারণে উচ্চ রক্তচাপ কমায়। তো আমরা আসলে মুড়ি নর্মালি খাওয়ার মধ্যে যে উপকার সেটা কিন্তু তেমন একটা পাই না, কারণ আমরা বেশিরভাগ সময় মুড়ি এভাবে বানিয়ে খাই বা মাখিয়ে খাই, যেটাতে বেশ ক্ষতিকরই বটে। কারণ এর মধ্যে যে মশলাগুলো ব্যবহার করা হয় সেগুলো স্বাস্থ্যসম্মত হলেও তেল জাতীয়, যার কারণে আমরা কিন্তু অনেক সমস্যা হয়। এগুলো তো আমাদের শরীরে ফ্যাট বাড়ে, তারপরে হচ্ছে গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, তারপরে ঝাল, এই অ্যাটসেট্রা অ্যাটসেট্রা অনেক সমস্যা হয়। সর্বোপরি বলবো আসলে মুড়ি নর্মালি খাওয়াটা বেশি উপকারী। তো আমরা সেদিকে খেয়াল করবো, এভাবে মুড়ি মাখিয়ে না খেয়ে শুধু মুড়ি খাওয়ার ট্রাই করব। তো আজকে থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।